পৃথিবীর ফুসফুস কাকে বলে? Option A Amazon rain forest, B Mississippi নদী, সি সাহারা, ডি এভারেস্ট। এই কোয়েকশনের সঠিক আনসার হবে অপশন এ আমাজন রেইন ফরেস্ট। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সমুদ্র কোনটি? অপশন এ লোহিত সাগর, বি ভূমধ্য সাগর, সি মৃত সাগর, ডি কৃষ্ণ সাগর। এই কোয়েকশনের সঠিক আনসার হবে অপশন নাম্বার সি মৃত সাগর। কোন শহরকে বায়ুর শহর বলা হয়? A Chicago, B Seattle, C Washington, D Veliki Novgorod. সঠিক উত্তর অপশন এ শিকাগো। জাপানের সরকারি মুদ্রা কি? এ জিতেছে, B yuan, C yen, D dollar. সঠিক আনসার অপশন সি ইয়েন। বৃহত্তম দ্বীপ কোনটি? A New Guinea, B Andaman Nicobar, C Greenland, D Hawaii. সঠিক আনসার অপশন সি গ্রিনল্যান্ড। কোন দেশ তার পিরামিড এবং স্ফিংসের জন্য বিখ্যাত? অপশন এ ভারত, বি চীন, সি মেক্সিকো, ডি মিশর। এই কোয়েকশনের সঠিক আনসার হবে অপশন ডি মিশর। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কোন প্রাণী? A kangaroo, B koala, C emu, D কুমির। এই কোয়েকশনের সঠিক আনসার হবে অপশন এ ক্যাঙ্গারু। সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? এ শুক্র, বি পৃথিবী, সি মঙ্গল, ডি বৃহস্পতি। সঠিক আনসার অপশন সি মঙ্গল। আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? A oxygen, B nitrogen, C carbon dioxide, D hydrogen. সঠিক আনসার বি নাইট্রোজেন। হিটলারের দল হিসাবে পরিচিত? Option A Labour Party, B Nazi Party, C Ku Klux Klan, D Democratic Party. সঠিক answer B Nazi party. Battery তৈরিতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? এ সীসা, বি তামা, সি অ্যালুমিনিয়াম, ডি লিথিয়াম।
সঠিক আনসার ডি লিথিয়াম। আটলান্টিক মহাসাগরে টাইটানিক কত সালে ডুবেছিল? অপশন এ উনিশশো তেরো সালে, বি উনিশশো বারো সালে, সি আঠারোশো বারো সালে, ডি উনিশশো বিশ সালে। সঠিক আনসার অপশন নাম্বার বি উনিশশো বারো সালে।